এখন বর্তমানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের এক্সামের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো এখন আমি এর সেন্টার এবং এর সকল পরীক্ষার ডেটগুলি এখনই আলোচনা করে দিচ্ছি তোমাদের মধ্যে। এই যে প্রথমে এখানে লেখা আছে provisional examination schedule of U G third semester C C F U P N E P examination two thousand twenty five and U G third semester C B C S examination two thousand twenty five. তারপরে এই যে এখানে লেখা আছে U G third sem C C F U P N E P exam two thousand twenty five. এই যে এখানে সকল ডেটগুলি দেওয়া আছে। কুড়ি তারিখ এই যে প্রথম হচ্ছে মেজর পেপারের পরীক্ষা, টাইম দেওয়া আছে এখানে, প্রথম হাফে হচ্ছে, এবং দ্বিতীয় দিন হচ্ছে একুশ তারিখ এমডিসি, সাতাশ তারিখ হচ্ছে মাইনর, আঠাশ তারিখ হচ্ছে মেজর ফোর এবং উনতিরিশ তারিখ হচ্ছে এইসি। এবং এখানে সেরকমভাবে দেওয়া আছে U G third sem C B C S exam two thousand twenty five এবং এখানে তার সকল ডেট এবং পেপারের নাম উল্লেখ করা আছে, কখন কোনটার পরীক্ষা হবে যাবতীয় কিছু লেখা আছে এখানে। এবং এখানে আরও নিচের দিকে এটা হচ্ছে জেনারেলদের জন্য। তো এরকমভাবেই তোমরা দেখে নিতে পারবে যাবতীয় তোমাদের পরীক্ষার রুটিনগুলো। এবং এবারে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কার কোথায় সেন্টার পড়েছে, দু চারটা কলেজের নাম আরও উল্লেখ করে দিচ্ছি, বা তোমরা কি করে দেখবে সেটা বলে দিচ্ছি। এই যে এখানে বলে দিয়েছে সেন্টারের যাবতীয় ডিটেলস এখানে আছে। এই যে এক্সাম সেন্টার মানে হচ্ছে তোমরা ধরো এই কলেজে পড়ো এবং তোমরা যাবে এইখানে, তো ব্যাপার হচ্ছে সেটাই, তোমরা যেই সকল ছাত্রছাত্রীরা এই সকল কলেজগুলোতে পড়ো তারা যাবে মহিষাদল রাজ কলেজে পরীক্ষা দিতে। তো তোমাদের এক্সাম সেন্টারটা হচ্ছে মহিষাদল রাজ কলেজ। তেমনভাবে তোমরা দেখে নিতে পারবে। যেমন এখানে লেখা আছে বেলদা কলেজ, তো এখানে ভট্টর কলেজ এবং এই যে কেডি কলেজ, এই দুটো যাবে বেলদা কলেজে। তো এরকমভাবে এবার তোমরা ভাববে যে বেলদা কলেজ কোথায় যাবে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে লেখা আছে বেলদা কলেজ, এই যে বেলদা কলেজ যাবে এখানে হিজলি কলেজে। তো এরকমভাবেই তোমরা দেখতে পারবে। তো মোট কথা এটা হচ্ছে কলেজ এখান থেকে এখানে যাবে। এটা এখন বর্তমানে প্রভিশনাল শিডিউল দিয়েছে, তো পরবর্তীকালে কোনোরকমভাবে যদি চেঞ্জ আরও হয় তো আমি জানিয়ে দিব তোমাদেরকে। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করেই সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।